ইন অ্যানাদার ওয়ান অমিতদার কাছে আরও একটি অসাধারণ পিয়ার আন্ধ্রা।
মাদিটা আকাশের বাড়ি থেকে আনা, আকাশের যে ভিডিও আছে দেখলে বুঝতে পারবেন। এই পায়রাটা আগের বছর গিয়ে আমি ভাই ফোন করে কালাঙ্কা পেয়ার চেয়েছে। তো এই পায়রাগুলো সবই চামচ মৌরি, এক চামচ জোয়ান, এক চামচ জিরে, অল্প চার পাঁচটা তুলসী পাতা, ছোটো একটা রসুন।
এই দেখুন পায়রাটা ছিল, যেটা অমিতদার কাছ দিয়ে আপনাদের কাছে সেল করা হবে। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা, এটা
এটা ফুলশিরা পায়রা, অনেকে উড়ানো মানে বাচ্চা উড়ানোর জন্য অনেকে ডিমান্ড করে। এই পায়রা কিন্তু বাচ্চা খুব ভালো উড়ায়। পায়রা আছে, এই পায়রা এখন খুব চলছে।
দেখ।
মাদিরা টুর্নামেন্ট ওরা।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. Intro দেখে বোঝাই গেছে আজকে ভিডিও করতে এসেছি অমিতদার বাড়িতে। অমিতদার বাড়িতে ভিডিও করতে এসেছি, প্রথমে আপনাদের সাথে সেল দেখাবো, কারণ আপনারা অনেকেই অমিতদার পায়রা চেয়েছেন। আর অমিতদার যে লফট করছিল নিউ লফট, সেই লফটের কন্ডিশন কী আছে বা সেখানে এখনও পায়রা ওপেনিং কি হয়েছে, পায়রা কি ওখান দিয়ে ওড়াচ্ছে, সব বৃত্তান্ত ভিডিও কিছুদিন পরে আসবে। প্রথমে আপনাদের অমিতদার যে পায়রাগুলো আছে সেগুলো তুলে ধরি, যেগুলো আপনারা নিতে চাচ্ছেন। আর অমিতদা কেমন মানুষ না মানুষ আমি দ্বিতীয়বার বলবো না, কারণ আপনারা যারা মিশেছেন অবশ্যই জানেন। তো অমিতদার ওই যে সেট আপটা আছে, আর এইবার আপনি অমিতদার সাথে কথা দিয়েছি বা অমিতদাও নিজে বলেছে অমিতদার যে মাস্টার পেয়ারগুলো আছে সেগুলো অবশ্যই দেখাবে। আর তো চলুন প্রথমেই আমি এখানে যে মাস্টার পেয়ার আছে সে তার ছাদের মাস্টার পেয়ার আছে বা ছাদের লফটের কন্ডিশন কী আছে সেটা দেখিয়ে দেবো। দ্বিতীয়ত সেল ভিডিও করছে, এটা বিশেষত সেল ভিডিও, সেটা আগে দেখে নিন, তারপরে কথা হচ্ছে। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অমিতদার বাড়ি কিন্তু লফট, যে লফট বানিয়ে সেটা দেখানোর ভিডিও কিন্তু আসছে। অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করুন। আর চলুন কথা বলি অমিতদার সাথে, এই পর্বে কী কী সেল পায়রা হচ্ছে না হচ্ছে একবারে দেখি। আমাদের অমিতদা আছেন, অমিতদার সাথে আগের পর্ব করেছি, এটা সেকেন্ড পর্বই, কিন্তু আমি সেকেন্ড পর্বটাই আগে দেবো। আর লফট কন্ডিশন কি আছে না আছে কি অমিতদা একবারে ভিজে পুড়ে দেখিয়ে দিয়েছি তো।
হ্যাঁ,
অমিতদার মাথায়ও দেখুন জল আছে উপরে দিয়ে করে। এখানে এসে এটা সেকেন্ড পর্ব হচ্ছে।
অনেক পরিশ্রম হলো, আমি ভাই ক্ষমা চাইছি। বৃষ্টি বাদলের দিনে তুমি করেছো, অনেক ধন্যবাদ তোমায়।
না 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 একদমই না। তো আগের মতো আবারই ভিডিও করতে এসেছি। আর জানেন বরাবরই অমিতদা আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে এমনি পায়রাও মোটামুটি দুটো পায়রা সেল করা হয় নাকি দাদা?
সব রকমই পায়রা, সবই তো আন্ধ্রা চেন্নাই দিয়ে এসছে, এরকম কোনো স্পেশালি আন্ধ্রা বলে স্পেশালি চেন্নাই বলে এরকম কোনো ব্যাপার হয় না। পায়রা পায়রা ভালো পায়রা ভালো পায়রা।
তো একটু নাম্বারটা একটু শেয়ার করে দিন আপনার।
Eight nine one zero one three nine seven one eight.
তো এখন এই যে আপনাকে ভিডিও করছে, আর অনেকে কিন্তু কমেন্ট করছে আপনার লফটটা আমি দেখাচ্ছি না, তো এই ব্যাপারে কি বলবেন? আমি ভিডিও করেছি তো সেটা একটু বলে দিন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও করেছো এবং সেকেন্ড পার্টে অবশ্যই থাকবে লফটের ভিডিও। এবং রাজের রিকোয়েস্টে আমি রাজকে না পড়তে পারিনি, আমি ঘরের পায়রা দেখাই না, রাজের রিকোয়েস্টে কিছু পুরোনো পায়রা বা ঘরের শখের পায়রা আমি দেখিয়েছি, কিন্তু ওগুলো একটাও সেলের না, ওগুলো বাচ্চা বিক্রি করবো, ওগুলো সেলের না।
দেখিয়েছেন দেখে, আর ওটা মোটামুটি কি দু একদিন চার দিনের পরে রাখবো, তো অসুবিধা নেই।
হ্যাঁ,
কিন্তু এইটা দেখুন, আর আমি সেই ভিডিওটাও করেছি আপনাদের জন্য, সেগুলোও দেখিয়ে দেবো। তো এইবার মোটামুটি সেলের ভিডিও করে, সেলের ভিডিও প্রথমেই কী পেয়ার থাকছে দাদা?
একটা ওই আন্ধ্রার কালসিরা টাইপের, কালসিরা ঠিক না, বাট ওই কালসিরা টাইপের এটা খুব অ্যান্টিক কালার এখন ওরা আন্ধ্রার লোক বের করেছে পায়রাটা। এর উড়ানো ভালো হয় এবং পায়রাগুলো দেখতেও খুব সুন্দর, মানে উড়ানের সাথে সাথে পিলাঙ্কা চোখের পায়রা।
সত্যি তাই, দেখুন কত সুন্দর লাগছে।
বাহ,
পায়রা উড়ানের সাথে দেখতেও খুব সুন্দর হয় পায়রাগুলো।
অমিতদার কাছ দিয়ে প্রথমে একটি পেয়ার দেখাচ্ছি, যেটা অমিতদা আপনাদের মাঝে সেল করা হবে।
এই পায়রাগুলো কলকাতাতেও খুব চলছে।
হ্যাঁ একদম একদম অবশ্যই। অমিতদা আপনার কাছে পায়রা আছে, আপনি তো মোটামুটি যা পায়রা আপনার কাছে থাকে না সব দেখে শুনে বুঝে নেন। এই পায়রাগুলো ম্যাক্সিমাম কতক্ষণ উড়বে?
দেখো এটা না খুব টাফ বলা। একটা পায়রা নর্মাল চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা উঠবে এটুকুনি বলতে পারি। এবার দেখো নিজের পরিশ্রমের উপরে ওড়ে, খাওয়া দাওয়া, তার খোরাক কী দিতে হবে।
অবশ্যই, সে তো অবশ্যই,
পায়রা তো শুধু গম খেয়ে ছোলা খেয়ে উড়ে যায় না দশ ঘন্টা বারো ঘন্টা, তাকে সেরকম খোরাক দিতে হবে, তাকে সুস্থ রাখতে হবে।
সে একদমই ঠিক,
একটা চার পাঁচ ঘন্টা ছ ঘন্টা উঠবে সেটা আমি বলতে পারি। পায়রা না উঠলে আমি চেঞ্জ করে দেবো তার গ্যারান্টি দিতে পারি। ডিম বাচ্চা না হলে তার গ্যারান্টি দিতে পারি। এর চেয়ে বেশি তো আমি কিছু করতে পারবো না।
সে তো অবশ্যই। আপনি গ্যারান্টির ব্যাপারে তো আপনাকে মানে কি কিছু <laughs>
হ্যাঁ, এর চেয়ে বেশি আমি করতে পারবো না, <laughs> আমার এটা হাতে পসিবল নয়। এই না যে বেচে দিলাম, বেচে দেওয়ার পর আমি কোনো দায়িত্ব নেবো না, সেটা হয় না।
তো না, হ্যাঁ
Ninety five percent ninety seven percent কোনোদিন আমার এ করতে হয়নি। নাইনটি সেভেন পার্সেন্ট সবার পায়রা উড়েছে, দু তিন পার্সেন্ট চার পার্সেন্ট একটু এদিক ওদিক হলে আমি চেঞ্জ করে নিই।
সে তো অবশ্যই, সে আর সে ব্যাপারে বিশ্বাসের ব্যাপারে তো বলতে হয় না।
হ্যাঁ,
নাম্বারটা একটু কাইন্ডলি আরেকবার একটু বলে দিন।
আমার number eight nine one zero one three nine seven one eight, call plus WhatsApp দুটোই।
এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ নাকি দাদা? ওকে, আর নিয়ার স্টেশন তো বলে দিলাম, নিউ আলিপুর বা আপনাদের টালিগঞ্জ, যেটা আপনাদের বজবজ লোকাল ধরে আসতে হয়, গাইড করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার ফোন করলে আমি এ করে দেবো, গাইড করে দেবো।
তাহলে এই পেয়ারটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। এই পেয়ারটা ছিল, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে নটটা একটু দেখায়। নটটা কোনটা আছে?
এটা হুম,
এটা, এটা নট, তাই তো দাদা? এই দেখুন নটটা দেখুন, নটের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। বাহ, পিলাঙ্কা আইজের পায়রা ছিল, নটটা দেখুন। আর এই যে মাদি দেখুন। তো এইগুলো তো এখন রেডি পেয়ার আছে নাকি দাদা?
হ্যাঁ, রেডি পেয়ার।
এখন তো এই ওয়েদারে হয়তো আমি
এখন জোড়া না বসানোই ভালো আমার মনে হয়। একটু বর্ষাটা কেটে গেলে আগস্ট সেপ্টেম্বরের দিকে একটু কিরমি টিরমি করে সেপ্টেম্বরে বসানোই ভালো।
ভালো, বাট রেডি পেয়ার।
এবার কেউ যদি মনে করে ডিম চালিয়ে নেবে সেটা তার নিজের পার্সোনাল ব্যাপার।
বাহ, এই পেয়ারটা ছিল দেখুন প্রথম একটি পেয়ার। মোটামুটি এই ভিডিওতে কতটা পেয়ার মোটামুটি দেওয়া সম্ভব হবে?
আট দশ বারো পেয়ার তো আছে।
দশ বিঘা হবে, বা ভালো হবে, তাহলে অনেক মানুষ নিতে পারবে। ওকে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম। লেগ দুটো দেখে রাখি পায়রাগুলোর। এই দেখুন লেগগুলো দেখুন। বাহ, আর একবার পায়রা দুটো একটু দেখে রাখি। এই দেখুন পায়রাটা ছিল, যেটা অমিতদার কাছ দিয়ে আপনাদের কাছে সেল করা হবে। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা একটু দেখে রাখি, আসুন। পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে। এই পেয়ারটার স্ট্যান্ডিং দেখে দিচ্ছে আমাদের অমিতদার কাছ দিয়ে। প্রথমে একটা পেয়ার সেল করা হবে। পেয়ারটা দেখুন, ভাইব্রেশন দেখুন পেয়ারটা, দেখুন কত সুন্দর পেয়ার আছে। নর্মালি দেখুন মাদিটার ভাইব্রেশন দেখতে পাচ্ছেন।
এই কালারটা এখন খুব চলছে, খুব দারুণ।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর পায়রা। কালার সঙ্গে দাদা বলে দিল উড়ান বৃত্তান্ত ব্যাপারে।
ওরা তো হবে।
শীতে আপনারা উড়াতে পারছেন নাকি?
হুম, একদম পিলাঙ্কা চোখের পায়রা আছে,
হ্যাঁ, পিলাঙ্কাইসের পায়রা ছিল, খাড়ানগুলোও দেখতে পাচ্ছেন।
পিওর এটা আন্ধ্রার পায়রা।
হ্যাঁ, পিওর আন্ধ্রা পায়রা আছে
এগুলো ডাইরেক্ট আন্ধ্রা থেকে আসা পায়রা, এই পায়রাগুলো ডাইরেক্ট আন্ধ্রা পায়রা।
একদম দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে তুলে ধরবো আপনার সাথে।
সাথে আসুন।
অ্যানাদার ওয়ান অমিতদার কাছে আরও একটি অসাধারণ পেয়ার, আন্ধ্রা পেয়ার। অনেক দিন পর এরকম চাপ লাল শিরা পেয়ার দেখাচ্ছি।
লালশিরা পায়রা, চাপ লালশিরা।
দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে, কত সুন্দর পেয়ার।
দেখুন অনেক দিন পর
পায়রার বলে দিই, মাদিটা পুরোনো টাল আছে, হ্যাঁ? ডিম বাচ্চা একদম ওকে আছে, গ্যারেন্টি দেবো।
মাইটা পূরণ।
সব পায়রা ডিম বাচ্চা গ্যারেন্টি আছে, কিন্তু তিন মাসের মধ্যে। তিন মাস পর যদি কেউ বলে দাদা ডিম বাচ্চা হচ্ছে না, তার গ্যারেন্টি আমি নেবো না।
হ্যাঁ সে তো অবশ্যই
তিন মাসের মধ্যে বলতে হবে। কেউ এক বছর পরে ফোন করে বলে দাদা ডিম বাচ্চা হচ্ছে না, ওটা তো গ্যারেন্টি নেওয়া সম্ভব না, তাই না?
একদম।
তিন মাসের মধ্যে পায়রা ডিম বাচ্চার গ্যারেন্টি দেবো।
মানে এই একটা অসাধারণ পেয়ার, মানে আমি আর বলতে পারছি না পেয়ারটা দেখুন, ফিমেলটা আছে পিলাঙ্কা আইসে আর মেলটা দেখুন এটাও পিলাঙ্কা আইসে
দুটোই পিলাঙ্কাইজ, আন্ধ্রা পায়রা পিলাঙ্কাই হয়। একদম চাপ লাল ছিল অনেকে খোঁজে, তাদের জন্য এটা খুব, মাদিটা একদম ডার্ক ডার্ক কালার আছে খুব, দুটোরই লেজ কালো, খুব সুন্দর, সেটা সব করে।
একদম, মানে লা দেখুন বাহ একদম। আরো ছেড়ে শখ করলে বেশি ভালো লাগবে। এই একটা পেয়ার দেখুন অমিতদার কাছ দিয়ে, এই পেয়ারটা বিশেষত সেল করা হচ্ছে অমিতদার কাছ দিয়ে। একটা লাল শিরা পেয়ার দেখতে পাচ্ছেন, আন্ধ্রা লাল শিরা, মেল ফিমেলটা দেখুন আপনারা, এই দেখুন। অবশ্যই যাদের পছন্দ আছে এরকম পেয়ার অবশ্যই যোগাযোগ করুন, নাম্বার তো ডিসপ্লেতে শো করছে। অমিতদার কাছ দিয়ে একটা পেয়ার আছে দেখুন, অ্যান্টিক কালারের পেয়ার ছিল, অনেক কটা পেয়ার দেখাচ্ছিলাম, মোটামুটি এই একটা পেয়ার আছে, আরও অনেক আছে। বাহ, পুরো রেডি পেয়ার ছিল। পরবর্তীতে আরও একটি লালশিরা পেয়ার দেখাচ্ছি, কিন্তু এতটা অ্যাগ্রেসিভ পেয়ার দেখুন হাতে থাকছে না। আরও একটি লালশিরা পেয়ার দেখাচ্ছি, এটাও সেম পিলাঙ্কা আইসের মধ্যে যে পেয়ার ছিল আমাদের অমিতদার কাছ দিয়ে। অবশ্যই যাদের পছন্দ হচ্ছে যেই নাম্বারটা দেখাচ্ছি এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেক্ষেত্রে পায়রা স্ক্রিনশট মারুন আর দাদাকে পাঠান, বিস্তারিত জানতে পারবেন এই পায়রার ব্যাপারে। দেখুন আইস কোয়ালিটি দেখে রাখি, কতটা অ্যাগ্রেসিভ পায়রা, সেভাবে হাতে আসতে পারছে না। দেখুন এটা মেল ছিল আর এটা ফিমেল আছে, ফিমেলটা দেখুন এটা ডেপথ লাল আছে। বাহ, ছেড়ে দিন একটু স্ট্যান্ডিংটা দেখে রাখি। দেখুন এটা ছিল নর পায়রা আর এটা আছে মাদি পায়রা। দেখুন এই পেয়ারটা সেল করা হবে অমিতদার বাড়ি তিন নম্বর পেয়ার আছে, যেই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। দেখুন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন
এখন এই পায়রা আসছে দু আড়াই বছর আন্ধ্রাতে হয়তো পাওয়া যাবে না, এটা আন্ধ্রার লোকের কথা, আমার না।
পরবর্তী পরবর্তী দিনে।
লালশিরা পায়রা পাচ্ছি না, অনেকে লালশিরা লালশিরা করে পায়রাগুলো মানে জোগাড় করেছে,
আর সত্যি তাই লাল শিরা, সত্যি এখন লাল শিরার কথা যাবে
লালশিরা একদম পাওয়া যাচ্ছে না, আন্ধ্রাতেও কমে গেছে লালশিরা পায়রা। আর পাওয়া গেলে সেই নাসলে নেই। পায়রাগুলো দেখো কি সুন্দর, এই পায়রাগুলো কিন্তু এই পায়রাটা কালারের সাথে উড়ানোর গ্যারেন্টি দেবো।
সত্যি তাই। এস খাড়ান বলেন,
এই পায়রাটা দারুণ উঠবে, এর বাচ্চা দারুণ উঠবে।
হুম
কারণ এই পায়রা আমার লোককে দেওয়া আছে, গরমে বলছিলাম আট ন ঘন্টা লালশিরা পায়রা উঠছে মেদিনীপুরে, এরকম সেম টাইপের পেয়ার দিয়েছে, নজরও ভালো হবে, উড়ানও ভালো হবে।
হ্যাঁ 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 ওকে ওকে ওকে। তো দেখুন মোটামুটি পায়রা দেখানোর সঙ্গে সঙ্গে পায়রা কেমন উড়বে না উড়বে সব কিন্তু আপনার ডিটেলস বলে দেওয়া হচ্ছে ভিডিওর মধ্যে। হ্যাঁ ধাড়ি পেয়ার আছে
কারণ এই এই পায়রাগুলো ওড়েও খুব সুন্দর, এই লাল শিরাগুলো একদম কেউ তো বেশি চা বলে একটু উড়ানটা কম হয়, এটা কিন্তু সত্যি কথা, দেখতে ভালো হয়, একটু উড়ান কম হয়।
একদম, হ্যাঁ
কিন্তু এই যে হালকা লালের ওপর যেগুলো, যেটাও চাপই আছে, বাট এই লাল শিরাগুলো খুব ওড়ে।
হালকা লাল, হ্যাঁ
আর এই শর্ট সাইজের পায়রা মানে আমার অল টাইম ফেভারিট।
একদম। তো ঠিক আছে, পরবর্তী আরও পেয়ার আছে দেখাবো, আসুন। এই দেখুন
এই পায়রাটা খুব ভালো হবে, নটটা খুব ভালো বডি লাইন এবং খুব ভালো মানে জেনারেশনের পারে নটটা।
মানে কালশিরা লালশিরা মিক্স আপ বলা যায় নাকি দাদা?
এই মাদিটা একটু মানে কালচে টাইপের লাল তামাটে টাইপের কালার আছে, গলায় চাপটা।
হ্যাঁ, তামাটে পায়রা। দেখুন হেড শেপগুলো দেখুন।
কালচিরা এর থেকে কালচিরা লালচিরা দুটো বাচ্চাই হবে।
হ্যাঁ, এই দেখুন হেড শেপটা দেখুন, সব কটা পায়রা কিন্তু প্লাঙ্কাইসের পায়রা আছে এই পেয়ারে, তাই তো?
এই পায়রাটা উড়ান খুব ভালো হবে, এই পেয়ারের দারুণ উড়ান হবে।
দেখুন পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা অমিতদার কাছ দিয়ে উড়ান নিয়ে কোনো মানে কোনো কম্প্রোমাইজ হবে না উড়ান বৃত্তান্ত ব্যাপারে। দেখুন চার নম্বর পেয়ার দেখাচ্ছিলাম, তার মধ্যে মাদি ছিল এটা, নর ছিল এটা। ছেড়ে দিন, স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি পেয়ারটা। এই দেখুন নরটা দেখুন, নরের খাড়ান দেখতে পাচ্ছেন আমার আপনারা, নরটার খাড়ান দেখুন আপনারা। বাহ, এই ছিল নর্মাদি পেয়ার। চার নম্বর পেয়ার ছিল। পায়রা ছাড়তে ছাড়তে পায়রা ভাইব্রেশন দেখুন, বাহ। এই ছিল চার নম্বর পেয়ার ছিল। আপনারা কালেকশান করতে পারেন, এরকম আরও পেয়ার আছে, একটু তাড়াতাড়ি ফোন করবেন, কারণ আগের বারে যখন ভিডিও করেছিলাম অনেকের কিন্তু চাওয়া পাওয়া পূর্ণ করতে পারিনি, এখনও আছে বাট সীমিত কালেকশান, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে তুলে ধরবো।
এই একটা পায়রা, এটা কালচিরা পায়রা। এই পায়রা এখন মার্কেটে খুব ডিমান্ড। এই পায়রা মাদিটা আকাশের বাড়ি থেকে আনা, আকাশের যে ভিডিও আছে দেখলে বুঝতে পারবেন। এইটা পায়রাটা আগের বছর গিয়ে আমি পুজোর আগে আগে ঠিক আমার বন্ধু কুণাল আমরা গেছিলাম, মাদিটা আকাশের থেকে নিয়েছিলাম। এই একটা পেয়ার আছে, এটা আমি দুটো মাদির অপশান দেবো আর একটা লালশিরা মাদির সাথে, যার যেটা ভালো লাগে। যদি কেউ কালশিরা মিলিয়ে নিতে চায় নিতে পারবে। অনেকে লালশিরা কালশিরা পায়রার জন্য এ করে, ফোন করে।
ডিমান্ড করেন।
হ্যাঁ, মাদিটা ও লালশিরা মাদিটাও আমি দেখাচ্ছি, এটা ছেড়ে দেখার পর লালশিরা মাদিটা দিয়েও দেখাচ্ছি।
ও মানে এর সাথে আপনার আবার
আর এর সাথে এইটাও আছে। আর কেউ যদি মনে করে কালশিরা নয় লালশিরা মাদি জোড়া দেবে, সেটাও পারে।
সেটাও পারে।
দুটো অপশানই দেবো আমি।
হাই স্কুলে দেখে রাখুন, এটা ছিল। বাহ, এই পেয়ারটা ছিল। আর আপনারা এর সাথে যদি মানে কালশিরা নিতে চান মাদি, তো কালশিরা নিতে পারেন, আর লালশিরা মাদি ছিল।
লালশিরা মাদি, হ্যাঁ
দেখুন এই পেয়ারটা দেখুন, আর এর সাথে যে লাল মাদিটা দেওয়ার কথা আছে, লাল মাদিটা একটু দিয়ে দিন দাদা। দেখুন এই নরের সাথে, এই দেখুন এই ছিল লাল মাদি,
হ্যাঁ, এই হচ্ছে লাল মাদি, এই সেই লালশিরা মাদি, ছোটো সাইজের, খুব ভালো পায়রা, দারুণ বডি স্ট্রাকচারের পায়রা। এই পায়রারও উড়ান কিন্তু খুব ভালো হবে।
এই দেখুন এই নরটার সাথে
এই দুটো মাদির সাথে যে কোনো একটা মাদির সাথে নিতে পারে, যার যেটা ইচ্ছা। অনেকে কালশিরা লালশিরা ডিমান্ড করে বলে কালশিরা না লালশিরা মাদি, সেই জন্য দিলাম। নরেরও খাড়ান খুব, নর কিন্তু একটুখানি এ করছে, খোপে ঢোকার জন্য ডাউন হয়ে যাচ্ছে।
দেখুন, হ্যাঁ ভালো আছে।
নরের খাড়াই অনেক ভালো আছে,
তো এই নরের সাথে আপনার দুপুরে দু পিস মাদির সাথে যে কোনো এক পিস মাদি নিয়ে জোড়া দিতে পারেন, এটা আপনাদের ওপরে ডিপেন্ড করছে আপনার কোনটা নেবেন না নেবেন, কিন্তু এটা অনলি হবে আপনাদের পেইন্টের ওপরে। ওড়ার বৃত্তান্ত কথা বলতে গেলে যে কোনো মাদি নিয়ে ওড়ান উড়বে
যে কোনো মাদির সাথে উড়বে। হ্যাঁ, এই নটটাও খুব ভালো পায়রা, নটটা ওড়া পায়রা, আর এই দুটো মাদিও উড়েছে এবং এদের বাচ্চাও খুব ভালো উড়বে।
উড়বে, আপনি যেটা নেবেন কোনো অসুবিধা নেই।
পায়রাগুলো খুব ভালো পায়রা। হ্যাঁ,
ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন নিন।
ভালো পায়রা ভালো।
পরবর্তীতে একটা পেয়ার দেখাচ্ছি, এটা
এটা একটা ফুলশিরা পায়রা, অনেকে উড়ানো মানে বাচ্চা উড়ানোর জন্য অনেকে ডিমান্ড করে। এই পায়রা কিন্তু বাচ্চা খুব ভালো উড়বে। আর এই পায়রাগুলো নিজে মানে এই পায়রাগুলো ওড়া পায়রা টুর্নামেন্টের, দুটো পায়রাই নিজেরাও উড়েছে দুটো পায়রা, ঠিক আছে, খুব ভালো পায়রা, ফুলশিরা লাইনের পায়রা।
মানে নিজেও উড়েছে দেখুন, বাহ, আবারও একটি অসাধারণ পেয়ার দেখতে পাচ্ছি আমাদের অমিতদার কাছ দিয়ে। একটি ফুলশিরা পেয়ার দেখাচ্ছি যেগুলো নিজেরাই উড়েছে, আর সেগুলো দেখুন ডানাতে রঙও করা আছে। এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। অবশ্যই দেখুন ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে,
একদম। আর এইগুলো বলে রাখছি, এগুলো কিন্তু আমার ঘরের না, সব কালেকশন করা পায়রা আমার, ঠিক আছে?
সে তো অবশ্যই। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো, চলুন।
হুম,
এই দেখুন নট ছাড়া হলো, এই যে মাদি ছাড়া হচ্ছে। দেখুন এই যে পেয়ারটা ছিল, নর মাদি পেয়ারটা ছিল, দেখতে পাচ্ছেন। বাহ, দেখুন পেয়ারটা দেখুন, নটটা কত মস্তিতে আছে। এই দেখুন,
একটু পায়রাগুলো ভয় পাচ্ছে তো নতুন জায়গা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একটা সাউন্ড আছে, আর সঙ্গে ওখানে থাকে তো এখানে নিয়ে ভিডিও করছি। এই দেখুন খাড়ান দেখুন। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলো।
ফুলশিরা পেয়ার, এই পায়রাটা তোমাকে যে বলছিলাম খুব পুরোনো লাইনের আন্ধ্রা লাইনের পায়রা। এ পায়রা বেশি ওপরে যায় না, ঠিক আছে? এই পায়রা নিজেও টুর্নামেন্টে ওড়া পায়রা এবারে, ঠিক আছে?
দেখুন আমাদের অমিতদার কাছে আরও একটি ফুলশিরা পেয়ার। আর অমিতদার পায়রার ব্যাপারে কি একদম,
আর নজর খুব ভালো হয় এই পায়রার, উড়ান নজর দুটোই খুব ভালো হয়, যেমন মাদি তেমন নর, খুব ভালো পায়রা এটা।
আর কতটা অ্যাগ্রেসিভ বা বাহ
যারা বাচ্চা উড়ানের জন্য নিচ্ছেন তাদের জন্য এই যে দু তিন পেয়ার পায়রা দেখাবো, খুব ভালো ভালো পায়রা দেখাবো, মানে খুব ভালো বাচ্চা উড়বে।
বাহ, পেয়ারটা দেখতে পাচ্ছেন, একটা ফুলশিরা পেয়ার দেখাচ্ছিলাম। দেখুন সব কিন্তু প্লাঙ্কা এসেছিল, এটা ছিল নর আর এটা মাদি।
সব পায়রা পিলাঙ্কাই, সব পিলাঙ্কাই,
মাদিটাও দেখুন কত সুন্দর গলা লম্বা পায়াটা দেখুন, বাহ, হেডশেপগুলো দেখতে পাচ্ছেন। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে রাখি। দেখুন নটটা ছাড়ুন, এই দেখুন নটটা দেখতে পাচ্ছেন, নটটা দেখুন, বাহ
হালকা পায়ে পর নিয়ে খুব ভালো পায়রা।
বাহ। এবার মাদিটা ছাড়বে, দেখুন মাদিটা ছাড়ুন, এই দেখুন মাদি দেখুন, এই দেখুন পেয়ারটা, এই হ্যাঁ ঠিকই, এই দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করে দেওয়া হয়।
পায়রা খুব ডাকে, কিন্তু এটা নতুন জায়গা বলে একটু উনি ভয় পাচ্ছে।
একটা ফুলশিরা পেয়ার ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। বাহ, খাড়ানো দেখতে পাচ্ছেন, মাদিটার খাড়ানটা দেখে রাখুন। আর নটটা এই যে ছিল, ও বাপরে বাপ, এই দেখুন,
পায়রা বডি স্ট্রাকচার ফাকচার খুব সুন্দর, পায়ের নখ ফোক থেকে শুরু করে পায়রা পাঞ্জা, জামুনি পাঞ্জা খুব সুন্দর পায়রা।
হ্যাঁ সব কিছু
পেয়ারটাও খুব ভালো পেয়ার হবে,
একদম, মানে ওই এই কটা দিনে মানে পুজোর মধ্যে যদি কেউ বেবি করতে পারে শীতে ওড়াতে পারে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এ পায়রার নজর খুব ভালো হবে।
এই দেখুন পাড়াটা ডাক দিচ্ছে, দাদা বলেছিল না ডাক দেবে। ও
এই একটা পিলাঙ্কা পেয়ার, অনেকে পিলাঙ্কা পায়রা চায়, খুব ভালো পায়রা, খুব খুব ভালো পায়রা, মানে আমার খুব পছন্দের পায়রা, আমি নিজের জন্য রেখে দেবো ভেবেছিলাম। দুটো পিলাঙ্কা চোখে চোখটা দেখাতে বলবো, যেমন মাদি তেমন নর, নজর খুব ভালো হবে, উড়ান খুব ভালো হবে।
খুবই ভালো পায়রা, এক কথায় যাকে বলা যায় খুব ভালো পায়রা। বাচ্চা উড়িয়ে মজা পেয়ে যাবে। এইসব পিলাঙ্কা পায়রা ফায়রা পাওয়া যাচ্ছে না এখন, আস্তে আস্তে মানে এত ডিমান্ড হয়ে যাচ্ছে।
একদমই ঠিক।
রেগদার, পিলাঙ্কা, কালাঙ্কা এইসব পায়রা খুব শর্টেজ হয়ে যাচ্ছে।
পিলাঙ্কা,
লালশিরা, কালশিরা।
বাহ, এই একটা পিলাঙ্কা পায়রা ছিল।
আমার মানে খুব পছন্দের পায়রা এই পেয়ারটা, সত্যি খুব পছন্দের পায়রা।
আর সত্যি বলতে অমিত দা রেখেই দেওয়ার চিন্তা ভাবনা করছিল, বেশির জন্য সেল করে দিচ্ছেন,
তোমায় দেখালাম কত পায়রা হয়েছে। আর কাজ বাজের খুব ক্ষতি হচ্ছে ভাই। ওড়ার পায়রা বাচ্চা করে নিয়েছি, ওড়াবার মতো এই সিজনে হয়ে গেছে। এরপর কী বলতো, মোটামুটি কুড়ি পেয়ার পায়রা থাকলে প্রত্যেকটা সিজনই ওড়ানো যাবে, অসুবিধা হবে না।
অসুবিধা হবে না। আমাদের তো মোটামুটি ভিডিও করলাম, আর এটা প্রথম ভিডিও, যেখানে আমি ওই পরবর্তী ভিডিওতে এগুলো একটু কিছু বলা আছে। আর এই ভিডিও করছি এখন ওয়েদার মোটামুটি একটু আর্দ্রতা আছে, মানে বৃষ্টি পড়ছে, এর ধরে পায়রাকে সুস্থ রাখতে গেলে একটু যদি কিছু বলেন হালকা হবে।
বৃষ্টি পড়ছে। দেখো পায়রা এই ওয়েদার চেঞ্জ হলে তুমি হচ্ছে যেগুলো ভেটেরিনারি অ্যালোপ্যাথি ওষুধ যেগুলো আছে দিতে পারো। যেমন আমি ধরো টেট্রাসাইক্লিন আর লেক্সিন পাউডার জলে দিতে পারি, আমি মেরিকুইন জলে দিতে পারি।
হ্যাঁ
আর আমি একটা কারা বানাই দেখেছো তুমি, আদা তুলসী পাতা দিয়ে, হুম, ওটা আমার ফেসবুকে দেওয়া আছে।
হ্যাঁ
আদা, তুলসী পাতা, গুড়, লবঙ্গ, হ্যাঁ, আদা রসুন গুড় এসব দিয়ে, ঠিক আছে।
একদম।
তো একটু মানে টাইম লাগবে, আমি ভুলে গেছি, এগুলো আমার ডায়েরিতে লেখা আছে।
ও ওটা আপনি যখন যে ফেসবুকে আপনার এমনি প্রোফাইল আছে সেখানে তো দেওয়া আছে, সেখানে সেখানে অবশ্যই দেখে নিতে পারেন, অমিত চক্রবর্তী বলেই আছে।
হুম, সেখানে পাওয়া যাবে, রিলসে পেয়ে যাবে, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। ওটা সপ্তাহে দুদিন তিন দিন দিলে খুবই ভালো হজমের ক্ষেত্রে বলে, মানে এক চামচ মৌরি, এক চামচ জোয়ান, আমি বলে দিচ্ছি মনে পড়ে যায়, এক চামচ মৌরি, এক চামচ জোয়ান, এটা এক লিটারের উপকরণ।
মানে এই
এক চামচ মৌরি, এক চামচ জোয়ান, এক চামচ জিরে, অল্প চার পাঁচটা তুলসী পাতা, ছোটো একটা রসুন, ছোটো এক টুকরো এক ইঞ্চি আদা, যদি হলুদ দেওয়া যেতে পারে খুবই ভালো, এক ইঞ্চি হলুদ, আর এক চামচ কালো জিরে, আর ওর সাথে দেবে একটু তোমার হচ্ছে কি দারচিনি, এক টুকরো এক ইঞ্চি মতো দারচিনি, আর একটা পুরনো পুরনো যে গুড় হয়, পুরনো গুড়, এই করা এই সাত আটটা উপকরণ জলে ভালোভাবে ভিজিয়ে রেখে হাফ লিটার করতে হবে, এটা রেখে দেবে না, দিয়ে এক লিটার জলে হাফ হাফ করে, মানে আড়াইশো এম এল এক লিটার, যার এবার যেরকম পারে সে সেইভাবে বানাবে, বানিয়ে খাই, মানে রেগুলারটা রেগুলার খাই দিলে ভালো হয়।
হ্যাঁ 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 বানিয়ে মানে ঠান্ডাতেই খাবো না উষ্ণ গরম টরম কিচ্ছু করবো?
এটা এটা একটু হালকা উষ্ণ গরম খাওয়ালে তো ভালো, তবে এটা খাওয়ালে কিন্তু পায়রার তো এমনি ওদের রক্ত গরম, একটু বডি হিট হয়, আবার স্নানও দিতে হবে পায়রাকে।
ওকে ওকে ওকে, কোনো অসুবিধা হয় না,
পায়রা তুমি বর্ষাকালেও স্নান দিতে পারো, এটা দিলে ইমিউনিটি পাওয়ার ভালো হবে, হজম সিস্টেম ভালো থাকবে। প্লাস আমি তোমাকে তিনটে মেডিসিন একটা তুমি রিল করে আমি বলে দেবো, যেটা আমি বর্ষায় খুব মানে এ করে খুব যাদের সময় নেই তাদের জন্য খুব ভালো হবে কন্টিনিউ করলে।
আপনার সুবিধা হয়। ওকে ওকে ঠিক আছে। তো মোটামুটি এই বিষয়ে তো করতে পারেন। আর এছাড়াও যদি আপনাকে কি এই বিষয়ে একটু যদি কেউ ফোন
হ্যাঁ আমি করি, অনেককে হেল্প করি, আমার যখন যতটা সময় আমি করে দিই।
<laughs> তো এই পেয়ারটা ছিল দেখাচ্ছিলাম, এই পেয়ারটার স্ট্যান্ডিংটা আপনার সঙ্গে তুলে ধরবো, আসুন।
চোখটা একবার দেখিয়ে দাও, পুরো পিলাঙ্কা আইজ আছে।
হ্যাঁ দেখ আরেকবার আরেকবার একটু চোখটা দেখিয়ে দিই আপনার সাথে। এটা নর ছিল, দেখতে পাচ্ছেন নরের আইস কোয়ালিটির সঙ্গে হেড শেপটা দেখুন, আর এটা
এই পেয়ারটা আমার খুব পছন্দের পায়রা।
বাহ, এই পেয়ারটা একটু স্ট্যান্ডিংটা দেখে রাখি। পেয়ারটা দেখুন, দেখুন নটটা ছাড়া হচ্ছে, দেখুন নটটা দেখুন, প্লাঙ্কা পায়রা দেখাচ্ছিলাম, একটা প্লাঙ্কা আইসের পেয়ার দেখাচ্ছিলাম, যার মধ্যে নটটা দেখুন আর মাদিটা দেখুন। বাহ, খুবই সুন্দর এই একটা পেয়ার ছিল যেটা আপনার মাঝে সেল করা হবে। একটা প্লাঙ্কা আইসের পায়রা ছিল। বাহ, নর মাদি দেখুন, নরের ভাইব্রেশন দেখুন, মাদিটা দেখুন। বাহ, নরটাও প্রপারলি পুরো খাড়ান দিচ্ছে না, তাই পায়রাটা দেখুন কত সুন্দর।
একটু ভয় পাচ্ছে এগুলো পায়রাগুলো, সবারই খারান ভালো, স্ট্যান্ডিং ভালো। এগুলো কি বলতো পায়রা এক একটা মানে পোজে যখন থাকে তখন এই সবকটা পায়রারই গলা লম্বা, অনেকে কি বলতো খাড়াই দেখে নেয়, সবকটা পায়রারই গলা লম্বা এবং ভালো।
একদম, হ্যাঁ
এই পায়রাগুলো ভয় পাচ্ছে দেখতে পাচ্ছ, ওই জন্য একটু এ হচ্ছে।
একদম।
যদি বৃষ্টি দিন ওরা এই দিকটা আসে না তো ওই দিকটা ভিডিও করলে হয়তো আবার খাড়ানটা হতো। এই হচ্ছে ব্যাপার।
তাহলেও দেখুন পায়রাগুলো হেভি লাগছে দেখতে। ওকে, চলুন পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, আসুন।
আচ্ছা, অনেক ভাই ফোন করে কালাঙ্কা পেয়ার চেয়েছে, তো এই পায়রাগুলো সবই দাঁড়ি পায়রা আছে। পায়রা দেখতে পাচ্ছা বাচ্চা না, এর একটু লেজটা খারাপ হয়ে গেছিলো বলে আমি টেনে তুলে দিয়েছিলাম।
<laughs>
দেখো পায়রা খুব সুন্দর স্ট্যান্ডিং, খুব ভালো পায়রা, উড়ান খুব ভালো হবে, নজরও খুব ভালো হবে।
দেখুন এগুলো কি কোনো আন্ধ্রা লাইনের না এমনি নর্মাল কালাঙ্কা পেয়ার?
আন্ধ্রা কালাঙ্কা আন্ধ্রারই হয়, কালাঙ্কা নর্মাল হয় না।
ওকে ওকে,
চেন্নাইতে কালাঙ্কা হয় না। আমি এত বছর চেন্নাই গেছি কোনোদিন কালাঙ্কা দেখিনি।
দেখ <laughs> দেখুন এই একটা কালাঙ্কা পেয়ার ছিল দেখতে পাচ্ছেন, যার মধ্যে নর মাদিরা দেখুন খুবই সুন্দর। আর একটি কালাঙ্কা পেয়ার অমিতদার কাছ দিয়ে, অমিতদার কাছ দিয়ে হয়তো কালাঙ্কা পেয়ার এক পেয়ারই মনে হয় আছে নাকি?
এক পেয়ার কালাঙ্কা, রেগদার, পিলাঙ্কা এগুলো পাওয়া যায় না এখন, লাল শিরা লিমিটেড পাওয়া যায়।
বাবা, তাহলে তো লিমিটেড কালেকশন। দেখুন এই এক পেয়ার শুধু অমিতদার কাছ দিয়ে এই একটা পেয়ারই কালাঙ্কা পেয়ার ছিল, যেটা আপনার মাঝে সেল করা হবে। অবশ্যই দেখুন আর কী রকম এই পায়রার উড়ান আছে না আছে সেই বৃত্তান্ত অবশ্যই আপনাদের বলতে হয় না এই ব্যাপারে,
এ পায়রা উড়বে, এই পায়রাগুলো উড়বে, এ পায়রা উড়ে। এবার না দেখো প্রবলেম হলে আমি কি বলেছি, আমি সবসময় যখন আমি একটা পায়রা কাউকে দিই রেসপন্সিবিলিটি আমি নিই।
সে তো অবশ্যই, সে আর বলতে নেই, বলতে হবে না। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। একটু পায়রা দুটো লেগ দুটো দেখে রাখি দাদা, পুরো দেখুন লেগ দুটো দেখুন পুরো হোয়াইট, মানে দেখুন নখগুলো দেখুন।
হ্যাঁ, নটটা এই আছে জামুনি পাঞ্জা, মাদিরের একটু ডিপ কম আছে।
হ্যাঁ, জামুনি পাঞ্জা পায়রা আছে।
পাঞ্জাটা ওটা রোদ ফোদ খেলে পায়রা, ওটা কোনো ব্যাপার না। ওই কালার ফালারটা না, ওটা যে পায়রা উড়লে কালার হয় এরকম ব্যাপার নেই।
দেখুন এই যে পেয়ারটা ছিল কালাঙ্কা পেয়ার, আপনার মাঝে সেল করা হবে অমিতদার কাছ দিয়ে। দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, বাহ, নর্মাদির খাড়ানটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা দেখুন কালাঙ্কা পেয়ার ছিল, আন্ধ্রা কালাঙ্কা পেয়ার, আপনার কালেকশন করতে পারেন। নর্মাদিটা দেখুন, বাহ, এই যে ছিল পেয়ারটা, আপনার কালেকশন করতে পারেন। নরের খাড়ানটা দেখতে পাচ্ছেন, নর্মাদি এই ছিল। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে অবশ্যই দেখাবো, আসুন।
একটা দোবাজ পায়রা আছে, এই পায়রা এখন খুব চলছে।
দেখ
মাদিরা টুর্নামেন্টে ওড়া পায়রা, এটা ম্যাড্রাস পায়রা, এটা কিন্তু আন্ধ্রা না, ম্যাড্রাসি দোবাজ পায়রা।
দেখুন আপনাদের ম্যাড্রাসি পায়রা আছে, একটা ম্যাড্রাসি দোয়াজ পায়রা আছে অমিত।
মাদিরার একটা চোখ কালো, একটা চোখ লাল আছে। নটটা সামান্য কাটা আছে, একটা চোখ কালো, একটা চোখ কালোর উপরে একটু এই আছে টাকি টাইপের। খুব ভালো পায়রা, এর থেকে চোখ কালো দোবাজি ফেলবে।
বাহ, হেডলাইনগুলো দেখুন, পায়রাটার ফিমেল পায়রা দেখাচ্ছিলাম, আর মেলটা একটু দেখুন, এই দেখুন। বাহ, এই যে ছিল পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে অমিতদার কাছ দিয়ে। একটা আপনাদের দোয়াশ পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন পেয়ারটা খুবই সুন্দর পায়রা আছে। আর লেগ দুটো দেখে রাখি দাদা, পায়রা দুটো, এই দেখুন লেগগুলো দেখুন। আর একবার পায়রা দুটো দেখে রাখি দাদা। বাহ, এই একটা পেয়ার ছিল আমি আমাদের অমিতদার কাছ দিয়ে, যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। আর এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাবো, একটা স্ট্যান্ডিংটা দিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিংটা দেখে রাখুন।
ছেড়ে দেবে।
এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, নটটা দেখুন, বা এই দেখুন মাদিটা, নর্মাদি পেয়ার ছিল, একটা দোয়াজ পেয়ার ছিল।
এই পায়রা খুব ভয় পাচ্ছে, খুব ডাকে পায়রা, বাট এখানে একটু ভয় পাচ্ছে পায়রা।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন নট ডাক দিচ্ছে। এই যে এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে, দোয়াজ পেয়ার ছিল দেখুন।
এই একটা পায়রা, এই পায়রা একসময় খুব মানে চলেছে, পায়রা খুব ভালো উড়ান হয়, শীতে বলো গরমে বলো খুব ভালো উড়ান হয়। এই পায়রা খুব ভালো উড়ান হয়। পায়রাগুলো গেট আপ, চোখের পট্টি পট্টি দেখো, দারুণ পায়রা। এটাও আমার খুব পছন্দের পায়রা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য মানে খুব পছন্দের পায়রা হবে এটা।
বিশেষত হ্যাঁ অবশ্যই যারা ব্ল্যাক লাভার আছেন, এটা মাদিটা মনে হয় লালমোহন জাতীয় কি ব্যাপারটা আছে না?
না, এটাই লালচে থাকবে, গুলদার পায়রা বলে।
ওকে ওকে, এই দেখুন এটা ফিমেল ছিল, ফিমেলটা দেখুন কত সুন্দর রেড লাইনের পায়রা আছে। আর ওড়ানোর বৃত্তান্ত কথা বলতে গেলে বলতে হয় না সব পায়রার ব্যাপারে, একদম।
ওড়ানো খুব সুন্দর হবে। নটটা খড়িদানা চোখের পায়রা, মাথার দেখো কত সুন্দর বড় হেড শেপ নিয়ে,
গেজ দেখুন, বাহ
খুব ভালো পায়রা,
বাহ, পায়রা দেখুন এখানে ভিডিও করছে আর পায়রা বেরিয়ে গেছে। বাহ, এই যে ছিল পেয়ারটা আপনাদের সর্বশেষ একটা ম্যাড্রাসি পেয়ার, সবুজ ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছিলাম আপনার সাথে। বাহ, এই দেখুন, তো এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি, আসুন। এই দেখুন নটটা দেখুন, নট দেখতে পাচ্ছেন, মাদি দেখুন কতটা ছটপটে পেয়ার। এই দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। মাদির খাড়ানটা দেখুন, মোটামুটি সবুজ ম্যাড্রাসি পেয়ার ছিল আপনার সাথে। এই দেখুন ওড়ার ব্যাপারে বলতে গেলে এইসব ব্যাপার প্রথম দিকেই আসে, এরকম সবুজ পায়রা আমাদের এদিককার দেখুন। আর অমিতদার কাছে সর্বশেষ একটি পেয়ার পেয়ার ছিল মোটামুটি ম্যাড্রাসি পায়রার মধ্যে দিয়ে দেখুন, বাহ খুব সুন্দর লাগছে পায়রাটা। এই বিশেষত নটটা দেখুন, নটটা একটু যেই ছাড়বে, এই দেখুন নটটা দেখুন। আর ওই সাইডে পায়রা রাখা হচ্ছে, ওই জন্য পায়রা এত ইয়ে করছে। পেয়ারটা দেখুন
খুব ভালো পায়রা এটা, খুব ভালো বাচ্চা উঠবে। যারা কালো পায়রা পছন্দ করে তাদের জন্য খুব ভালো পায়রা এটা, খুবই ভালো পায়রা, গ্যারেন্টি দেবো এই পায়রাটা।
ভালো, তাই তো?
এ পায়রা উড়বেই,
অবশ্যই এটা আমাদের সবুজ ম্যাড্রাসির ব্যাপারে তো বলতে হয় না।
উড়বে, নজর ভালো হবে, রিটার্ন ভালো হবে
ওকে দাদা ঠিক আছে। আর পরবর্তী দিনে তো আপনার লফটের ভিডিওটাও আসছে,
লফটে। হ্যাঁ, এরপর তো আস্তে আস্তে দেখো আমার যখন ঘরের বাচ্চা উড়াবো সেইগুলোই এবার পর ঘরের বাচ্চা দিতে পারবো লফটে।
এতে এন্ট্রি নেবে। ও
হ্যাঁ, সবে আমি ইয়ে করেছি, একটু আর একটু টাইম লাগবে, আগে নিজের জন্য কিছু রাখবো, উড়াবো, তারপর থেকে।
একদম একদম। আর একটা কথা বলেছিলেন, ওটা এই ভিডিওটা বলাটা খুব ভালো, আমি হয়তো ভিডিওটার মধ্যে ওইটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, খাঁচাটা
আর ওপরে যে খাঁচাটা আছে, খাঁচাটা একটু কি প্রবলেম হচ্ছিলো একটু বলুন তো?
খাঁচাটা ব্যাপারটা হচ্ছে ছত্রিশ পেয়ার পায়রা। আমার সকালে, আমি তো কুকুরের ব্যবসা করি, সকালে উঠে এতগুলো পায়রাকে মেনটেন করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, দু আড়াই ঘন্টা টাইম লাগছে, খাবার দেওয়া, পরিষ্কার করা।
একদম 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 ঠিক, সে তো অবশ্যই। আর ওখানে নাকি পার্টিকুলার পার্টিকুলার হয়ে গেছে কেসটা নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওখানে সিস্টেমটা খুব ভালো আছে।
তো
আমি তো পুরো আইডিয়া করে একটা করেছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিন আমার পাশে বাড়ি এক ভাই আছে, তোমায় দেখালাম ছাদটা, ওরা নতুন বাড়ি করেছে, ওর সেট আপ আছে, ও পায়রা পুষতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওর সাথে আমার কথা হয়েছে, আমি ঘরে বারো পেয়ার পায়রা যেগুলো নিজের একদম খুব ক্লোজ পায়রা রেখে দেবো, একটা খাঁচা রেখে দেবো, আর বাদ বাকি দশ বারো পেয়ার পায়রা ওর বাড়িতে রেখে দেবো।
আর বাদ বাকিটা ওকে দেখতে দেবেন।
খাবার দাবার সব আমি দেবো, বাচ্চা হবে, আমি বাচ্চা আমার ছাদ থেকে আমি আরও ওড়াবো।
ওকে ওকে, মানে মানে এই যে খাঁচাটা আমি দেখাচ্ছি, এই খাঁচাটা যেটা আছে সেটা আপনারই, মানে আপনারও উপরের লফটে আছে, তো ওইটা যাবতীয় ব্যাপারে যদি কিছু হয় ফোন করে কথা বলতে পারে নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো করে লাইফ চলে যাবে খাঁচা, লাইফ গ্যারান্টি দেবো।
ওকে ওকে, সে তো অবশ্য দেখেই বোঝা যাচ্ছিলো ছয় বাই তিন, ছয়, হ্যাঁ দুই বাই দুই আছে।
হ্যাঁ, দুই বাই দুই, দুই বাই দুই করা আছে, পার্ট পার্ট সিস্টেম, মাঝখান থেকে ওই কাঠের রেলের প্লাই খুলে দিলে ওটাকে সিঙ্গেলের এ করে দিতে পারবে, আড্ডা ঘর করে দিতে পারবে।
হ্যাঁ দেখুন বুঝতে পারছি একদম, মানে পরে আমি একটা আড্ডা ঘর করতে পারি, আবার ব্রিডিংয়ের সময় ব্রিডিংয়ে, মানে যখন তখন আমি যা কিছু করতে পারি।
হ্যাঁ, বিডিংও বিডিং করে দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, নাম্বার দেওয়া আছে, কথা বলুন। চলো, মোটামুটি বৃষ্টির ওয়েদারের মধ্যে দিয়ে ওপরে একটা পর্ব আর নিচে একটা পর্ব মোটামুটি কমপ্লিট করলাম, কিন্তু ওপরে যেটা ফার্স্ট পর্ব একটু কিছুদিন পরেই দেবো, তো ওইখানে সেল ভিডিও দিয়ে দিলাম। তো অবশ্যই একদম ট্রাস্টফুল মানুষ আছে, সে বৃত্তান্ত ব্যাপারে কোনো কথাই বলবো না। শেষ টাইমে অমিত দাকে অসংখ্য ধন্যবাদ। অমিত দা আপনাদের জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক টাইম দিয়ে এসেছো, তোমার পরীক্ষা চলছে তাও এসেছো।
না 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 কোনো অসুবিধা নেই,
বারবার বলছে আমার খুব খারাপ লাগছে, বাট আমি তোমায় কথা দিয়েছিলাম যে আমার লফট যখন কমপ্লিট হবে তোমাকে দিয়ে ভিডিও করবো, কথা রাখলাম।
তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি কথাটা রেখেছেন। তার চেয়ে বড় কথা আছে আপনি মাস্টার বিয়ারগুলোও দেখিয়েছেন কিছু আপনাদের জন্য, আপনাদের জন্য যারা ভিডিও দেখছেন তাদের জন্য।
হ্যাঁ, তোমার রিকোয়েস্টে দেখিয়ে তুমি এত টাইম দিয়ে এসেছো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তো ঠিক আছে, এই এই বলে ভিডিও এন্ড করছি। অমিত দার ফ্যামিলির সুস্থতা কামনা, সঙ্গে সঙ্গে যারা ভিডিও দেখছেন তাদের তাদের
তোমারও ভাই, এবং যারা ভিডিও দেখছে তাদেরও সবাই যেন ভালো থাকে, ওপরওয়ালা সবাইকে ভালো রাখে।
একদম। আর একটা রিলস করে দেবো এটা, বা শর্ট ভিডিও, বা অমিত চক্রবর্তী বলে যে ফেসবুক পেজ আছে দাদার, সেখানেও ওই যে এই ওয়েদারের জন্য সুইটেবল যুক্ত যে জলটা আছে পাড়ার কীভাবে সুস্থ রাখবে সেটা কিন্তু অমিতদা তুলে রাখে, সেটাও দেখতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
তো ঠিক আছে, এই বলে ভিডিও এন্ড করছি। পরবর্তী ওই পর্বটা কিন্তু অবশ্যই হবে, তার জন্য সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, আর অমিতদার সাথে যারা পরিচিত আছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেন। চলুন টাটা। আপনাদের জন্য এই বৃষ্টি মাথায় ভিডিও করে দিচ্ছি, আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন সেই কারণের জন্য সিস্টেমে পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
তো ওখান থেকে আমি লাঠি করে সিঙ্গেল রুম, মানে নর্থদের, এইটা নর্থদের দিলাম।